হ্যালো বন্ধুরা, welcome আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ভারতের সবচেয়ে ভৌতিক স্থান নিয়ে, যেটি শুধু রাজস্থান নয়, সারা এশিয়ার মধ্যে একটি কুখ্যাত হানাবাড়ি হিসাবে পরিচিত। আমরা কথা বলছি ভানগড়ের দুর্গ নিয়ে। এই দুর্গের ধ্বংসাবশেষের মধ্যে লুকিয়ে আছে অভিশাপ, তান্ত্রিক কাহিনী আর অতৃপ্ত আত্মার গল্প। সূর্যাস্তের পর এখানে থাকা কঠোরভাবে নিষিদ্ধ। এর পেছনে রয়েছে কিছু রোমহর্ষক ঘটনা, তাই আপনাদের সিট বেল্ট বেঁধে নিন, কারণ আজ আমরা এই ভিডিওতে ডুব দেব ভানগড়ের ভৌতিক রহস্য ও ইতিহাসের গভীরে। তাহলে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে এর পরের কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভানগড় দুর্গ রাজস্থানের আরাওয়াল জেলায় আরাবল্লী পাহাড়ের পাদদেশে সারিস্কা টাইগার রিজার্ভ সীমান্তে অবস্থিত। এই দুর্গটি 1583 সালে আমেরের রাজা ভগবত দাসের ছোট ছেলে মাধো সিংয়ের জন্য নির্মাণ করা হয়েছিল। মাধো সিং ছিলেন মুঘল সম্রাট আকবরের নবরত্ন মান সিংয়ের ভাই। একসময় এই শহরে প্রায় 10,000 লোক বাস করত, আর এটি ছিল একটি সমৃদ্ধ নগরী। পূর্ণ মন্দির, হাভেলি আর বাজারে পরিপূর্ণ ছিল এই শহর। দুর্গের প্রধান ফটকেই প্রবেশ করলে দেখা যায় হনুমান মন্দির, গোপীনাথ মন্দির, সোমেশ্বর মন্দির আর রাজকীয় মহল। আজও এই ধ্বংসাবশেষগুলো রাজস্থানের স্থাপত্যের একটি নির্মাণ। কিন্তু এই সুন্দর দুর্গ কিভাবে হয়ে উঠল ভারতের ভৌতিক স্থান? এর পেছনে রয়েছে দুটি কিংবদন্তি, যা আজও মানুষের মনে রহস্যের জাল বিছিয়ে রেখেছে। প্রথম কিংবদন্তি শুরু হয় সাধু বালুনাথের গল্প দিয়ে। স্থানীয় লোককথা অনুসারে ভানগড় দুর্গ নির্মাণের আগে এই এলাকায় বাস করতেন বালুনাথ নামে একজন সাধু। রাজা ভগবত দাস যখন দুর্গ তৈরির পরিকল্পনা করেন, তখন তিনি সাধুর অনুমতি চান। বালুনাথ অনুমতি দেন, তবে একটি শর্তে, দুর্গের ছায়া যেন কখনোই তার কুটিরের ওপরে না পড়ে। রাজা এই শর্ত মেনে নেন, কিন্তু মাধো সিংয়ের উত্তরসূরি আজব সিং এই শর্ত ভঙ্গ করেন। তিনি দুর্গের একটি উঁচু গম্বুজ তৈরি করেন, যার ছায়া বালুনাথের কুটিরে পড়ে। ক্রুদ্ধ সাধু অভিশাপ দেন, এই দুর্গ ধ্বংস হয়ে যাবে আর এর অধিবাসীরা কখনোই শান্তি পাবে না।
এরপরেই কথিত আছে ভানগড় রাতারাতি জনশূন্য হয়ে যায়। সাধুর সমাধি আজও দুর্গের কাছে রয়েছে, আর স্থানীয়রা বিশ্বাস করেন রাতে তার আত্মা এখানে ঘুরে বেড়ায়। স্থানীয়রা বলেন রাতে দুর্গ থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে, চিৎকার, পায়ের শব্দ, এমনকি কান্নার আওয়াজ। কেউ কেউ বলেন বালুনাথের অভিশাপের কারণে এই দুর্গে আটকে আছে অনেক আত্মারা। দ্বিতীয় কিংবদন্তি আরও রোমাঞ্চকর, আর এর কেন্দ্রে রয়েছেন রাজকন্যা রত্নাবতী। তিনি ছিলেন মাধো সিংয়ের নাতনি, যিনি তার অপরূপ সৌন্দর্য আর মনের ব্যবহারের জন্য বিখ্যাত ছিলেন। কিন্তু তার এই সৌন্দর্য হয়ে ওঠে অভিশাপ। ভানগড়ের কাছে বাস করতেন সিংহিয়া নামে একজন তান্ত্রিক, যিনি কালো জাদুতে পারদর্শী ছিলেন। তিনি রত্নাবতীর প্রেমে পড়েন, কিন্তু জানতেন যে রাজকন্যা কখনোই তার প্রস্তাব মেনে নেবেন না। তাই তিনি একটি কৌশল অবলম্বন করলেন। একদিন রত্নাবতী বাজারে আতর কিনতে গেলে সিংহিয়া তার আতরের বোতলে জাদু করে দেয়, যাতে রাজকন্যা তার বশীভূত হয়। কিন্তু রত্নাবতী এই ষড়যন্ত্র জানতে পারে। তিনি বোতলটি একটি বিশাল পাথরের ওপর ফেলে দেন। অলৌকিকভাবে সেই পাথর তান্ত্রিকের দিকে গড়িয়ে গিয়ে পিষে মেরে দেয়। মৃত্যুর আগে সিংহিয়া ভয়ঙ্কর অভিশাপ দেয়, এই শহর ধ্বংস হবে আর কেউ বাঁচবে না। কথিত আছে এরপর একটি যুদ্ধ ভানগড়ের রাজপরিবার সহ গোটা শহরকে ধ্বংস করে দেয়। স্থানীয়রা বিশ্বাস করেন রত্নাবতী ও তান্ত্রিকের অতৃপ্ত আত্মা আজও এই দুর্গে ঘুরে ফিরে বেড়ায়। রাতে চুরির শব্দ, নারীর কান্না, এমনকি নাচের শব্দও পাওয়া যায়। ভানগড় দুর্গের ভৌতিক খ্যাতি শুধু লোককথায় সীমাবদ্ধ নয়। ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ ASI সূর্যাস্তের পরে এখানে প্রবেশ নিষিদ্ধ করেছে। কিন্তু কেন? কারণ এখানে ঘটে যাওয়া কিছু অদ্ভুত ঘটনা। একটি বিখ্যাত ঘটনায় বলা হয়, তিন বন্ধু রাতে ভানগড়ে থাকার জন্য সিদ্ধান্ত নেয়, এটি ভৌতিক কিনা তা পরীক্ষা করতে। তারপর তারা রাত কাটায়, কিন্তু পরের দিন ফেরার পথে তাদের গাড়ি দুর্ঘটনায় সবাই মারা যায়। আরও একটি গল্প শোনা যায়, একজন পর্যটক রাতে দুর্গে ঢুকে পড়ে, অর্ধমৃত অবস্থায় রাতে পাওয়া যায়। তাকে উদ্ধারের সময় গাড়ি দুর্ঘটনা হয়ে পড়ে আর সেও বাঁচেনি। স্থানীয়রা বলে দুর্গের একটি কুয়োর কাছে অদ্ভুত মহাকর্ষ শক্তি কাজ করে। অনেকে কুয়োর কাছে গিয়ে অসুস্থ বোধ করেন বা অজান্তে বসে পড়েন।
কেউ কেউ দাবি করেন রাতে দুর্গে নর্তকীদের ছায়া দেখা যায় আর চুরির শব্দ শোনা যায়। 2011 সালে ভারতের বিখ্যাত প্যারানর্মাল গবেষক গৌরব তিওয়ারি ভানগড় তদন্ত করে। তিনি দাবি করেন এখানে কোনো ভূত নেই, কিন্তু রহস্যজনকভাবে 2016 সালে তিনি তার ফ্ল্যাটে মৃত অবস্থায় পাওয়া যায়। এই ঘটনা ভানগড়ের ভৌতিক খ্যাতিকে আরও বাড়িয়ে দেয়। ভানগড় দুর্গ আজ একটা ঐতিহাসিক স্থান। এটি একটি রহস্যের আধার। বালুনাথের অভিশাপ, তান্ত্রিকের জাদু নাকি অন্য কোনো অজানা শক্তি এই দুর্গের ধ্বংসের পিছনে রয়েছে, তা আজও অজানা। তবে একটা জিনিস নিশ্চিত, ভানগড়ের গল্প মানুষের মনে কৌতূহল আর ভয়ের মিশ্রণ তৈরি করে। আপনারা কি মনে করেন, ভানগড় সত্যি ভৌতিক নাকি এগুলো শুধুই লোককথা? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি আপনি রাজস্থান যান তবে দিনের বেলা ভানগড় ঘুরে আসতে পারেন, কিন্তু মনে রাখবেন সূর্যাস্তের পর এখানে থাকবেন না। আজকের জন্য এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা আরও একটি রহস্য নিয়ে ফিরব। ততক্ষণ নিজেকে নিরাপদ রাখুন আর অন্ধকারে একা থাকবেন না। সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।